ঊর্ধ্বগতির বাজারে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দেয় টিসিবির ভর্তুকি মূল্যের পণ্য। তবে তা নিয়েও এখন অস্বস্তিতে স্বল্প আয়ের খেটে খাওয়া মানুষ। স্মার্ট কার্ডের উদ্বোধন জেনে পণ্য কিনতে এসে নাজেহাল অবস্থা তাদের, কারণ কাজ করছে না দেড় বছরের চেষ্টার পর হাতে পাওয়া স্মার্ট কার্ডটি।
6 মাস আগে এটা পাইছি, এ পর্যন্ত রেশন একদিনও পাই নাই।
এখন শুনতাছি যে নতুন কাঠের মাল দিব না।
মানে নতুন করে যেগুলি করা হয়েছে এগুলি নিতেছে না, এখন পুরানগুলি দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
সোমবার সকালে রাজধানীর বনানীর আনসার ক্যাম্প মাঠে টিসিবির জুলাই মাসের বিক্রির উদ্বোধনে এসে স্মার্ট কার্ড উদ্বোধন করেন বাণিজ্য সচিব। অথচ এখনও প্রস্তুত হয়নি সফটওয়্যার, কাজ না করায় বন্ধ বিক্রিও।
স্মার্ট কার্ড তো আজকেই কেবল দেওয়া হয়েছে তাদের কাছে, এই হলো বিষয়। কিন্তু এখন মাল পুরাতন কার্ড দিয়ে এখন গ্রহণ করবে। আমরা তো কয়েকটা কার্ডে স্ক্যান করে মাত্র দিয়েছি, উদ্বোধন হয়ে গেল। এখন আমরা এই কার্ড বিলিও করা হয় না এখন পর্যন্ত সম্পূর্ণরূপে, জাস্ট কয়েকজনকে দিয়েছে। এই
স্মার্ট কার্ড কাজ না করায় অনেকেই ফিরে গেছেন পণ্য না পেয়ে। আর দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে পুরনো কার্ড দিয়েই শুরু হয় বিক্রি। তবে এবার পেঁয়াজ ও চিনি না থাকায় ক্ষুব্ধ ক্রেতারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পেঁয়াজ দেয় তা পচা একবারে, আর তেলের সংখ্যাটা আরো বাড়াতে হবে। আর প্রতি মাসে যদি ওর সাথে চিনি দেই উপকার হবে।
পেঁয়াজ তো কোনো সময় পাই না।
আগে চিনি তো মাঝে মাঝে চিনি দেয়, এও দেয় না, পেঁয়াজও দেয় না।
এদিকে স্মার্ট কার্ড বিতরণ 2 থেকে 3 মাসের মধ্যে শেষ করার আশা বাণিজ্য সচিবের।
টিসিবির পণ্য বাস্কেটে আমরা আরও কয়েকটি পণ্য যোগ করার চেষ্টা করছি, সেটি আমাদের সংগ্রহের বিভিন্ন প্রক্রিয়া বা ধাপগুলো চলমান আছে। নর্মালি চিনি, আলু, পেঁয়াজ এই তিনটি এখানে যুক্ত করার বিভিন্নভাবে চেষ্টা করছি, কারণ আমাদের কয়েকটি পণ্যের কিছু দাম ওঠানামা করছে, সেটা আমরা মনিটর করছি।
এখন থেকে দোকান কিংবা নির্ধারিত স্থায়ী স্থাপনায় বিক্রি কার্যক্রম চলবে বলে জানিয়েছে tcb. জুলাই মাস জুড়ে ভোজ্য তেল 2 লিটার, 2 কেজি মসুর ডাল ও 5 কেজি চাল কিনতে পারবেন কার্ডধারী ক্রেতারা। টিসিবির চালের দাম ধরা হয়েছে কেজি 30 টাকা, মসুর ডাল 60 টাকা কেজি ও ভোজ্য তেল লিটারে 100 টাকা। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।